এখন বানাবো Mutton biryani. মাটন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, বিরিয়ানি মশলা, আদা বাটা, রসুন বাটা, টক দই। এইসব মশলা দিয়ে মাটন ম্যারিনেট করে 2 ঘন্টা রেখে দেবো। বানানোর জন্য হাঁড়িতে দিয়ে দিচ্ছি জল, এবার তার মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। কড়াতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, তেল গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম ভাত হওয়ার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটন। মাটনটা একটুখানি প্রেশার কুকারের মধ্যে কষিয়ে নিচ্ছি 10-15 মিনিট। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, সামান্য জল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারটা আটকে দিয়ে 3টে সিটি দেবো। সামান্য গুঁড়ো দুধ দিয়ে একটু রান্না করে নেব। দুধের মধ্যে স্যাফরান দিয়ে ভিজিয়ে রেখেছি, দিয়ে দিলাম রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, দিয়ে দিচ্ছি সামান্য মিঠা আতর। একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে মাটনগুলো দিয়ে একে একে সাজিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভাত, কিছুটা ভাত দিয়ে দিয়ে লেয়ার করে 3টে লেয়ার আমি সাজিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানির মশলা, দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি আগে থেকে দুধ ভেজানো স্যাফরান ওগুলো সব দিয়ে মিল্কটা, দিয়ে দিচ্ছি ঘি। ওভেনে অন করে একটা চাটু বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, 20 মিনিট মতন এটা দমে রেখে দেবো। খুব সহজেই রেডি হয়ে গেল Mutton biryani.